দর্শক, মুষলধারে বৃষ্টি হচ্ছে। অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। আজকে দুপুরে একটু বৃষ্টির আনাগোনা থাকলেও দীর্ঘদিন যাবৎ বিভিন্ন উপজেলায় বৃষ্টি হলেও নড়িয়া উপজেলায় কিন্তু খুব একটা বৃষ্টির দেখা মেলেনি। কিন্তু আজকে আধা ঘন্টা দশ পনেরো মিনিট হলো প্রচুর বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং হালকা বাতাসও কিন্তু রয়েছে, বিজলি চমকাচ্ছে। দর্শক, এই সময় যে যেখানে রয়েছেন তাদেরকে আজকে লাইভ পেজ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আইল্যান্ড মডেল একাডেমির ঠিক বারান্দায় থেকে এই লাইভে যুক্ত হয়েছি। বাতাস রয়েছে এবং বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বিজলি চমকাচ্ছে। দর্শক, বাতাস কিন্তু রয়েছে, তবে এবছর নড়িয়া উপজেলায় এই প্রথমে কিন্তু একটু ভারী বর্ষণ হচ্ছে। এবছর এই বর্ষা মৌসুমে কিন্তু এখনো পর্যন্ত খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি। আজকে দুপুরেও হালকা একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু এই রাত্র যখন সাড়ে দশটা বাজে তখন কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে এবং পৌনে এগারোটা যখন বাজে এই বৃষ্টি এগারোটা এগারোটার দিকে এই বৃষ্টি শুরু হয়েছে এবং হালকা বাতাস রয়েছে, জড়ো হাওয়া রয়েছে এবং বৃষ্টি পড়ছে। দর্শক, মাঝে মাঝে বিজলি চমকাচ্ছে, তবে এমন সময় বৃষ্টি নেমেছে যখন মানুষ তার গন্তব্যে পৌঁছে গিয়েছে, এমন একটা মুহূর্তে কিন্তু আসলে বৃষ্টি নেমেছে, যেটা রহমতের বৃষ্টি বলা যেতে পারে, কারণ রাতেই রহমতের বৃষ্টিটা হয়। মানুষের আহার জোগাড়ে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় না, এই সময়টাকে আসলে রহমতের বৃষ্টি বলা হয়ে থাকে। তবে দিনের বেলা মানুষের কর্মসংস্থানে বাধা হয়, বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। যখন মানুষ একদমই সারাদিনের কর্মব্যস্ততা শেষে বাসায় ফিরেছে প্রশান্তির ঘুমের জন্য, ঠিক তখনই কিন্তু এই আজকে বেলা এগারোটার দিকে, রাত্র রাত এগারোটার দিকে বৃষ্টি শুরু হয়েছে শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। রাতের আবহাওয়া খুব ভালো দেখা যাচ্ছে না, তবে দর্শক বাতাস রয়েছে, বাতাস রয়েছে, বৃষ্টি পড়ছে, এমন একটা সিন আপনাদেরকে আসলে দেখাচ্ছি। বিজলি চমকাচ্ছে। দেশ ও প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। রাতে বৃষ্টি উপভোগ করার সুযোগ দিয়েছি, কারণ এই মুহূর্তে হয়তো সারা বাংলাদেশের কোথাও বৃষ্টি হচ্ছে না, কিন্তু নড়িয়ার শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ঘড়িসারে অবস্থান করছে, এখানে বৃষ্টি হচ্ছে, তাই দেখানোর আসলে চেষ্টা করছি। তবে ফসলে যাদের মাঠে যাদের ফসল রয়েছে তাদের জন্য আসলেই কিন্তু সমস্যার। এছাড়াও নতুন যারা পাট বুনেছে, ধান বুনেছে, তাদের বৃষ্টির প্রয়োজনীয়তা ছিল নতুন ফসলের জন্য। আর যারা এখনো ফসল ঘরে তুলতে পারেনি তাদের জন্য বৃষ্টিটা সমস্যা হলেও যেহেতু নতুন নতুন করে ফসল উৎপাদনের জন্য খেতে চাষ দেওয়া হয়েছে, বীজ রোপণ করা হয়েছে। এই বৃষ্টির আসলে প্রয়োজনীয়তা ছিল যে কৃষক ভাই বুঝে যে এই পানি সেচের যে ব্যবস্থা করতে হয় এতে অনেক কষ্ট হয়, তবে আল্লাহর দেওয়া যে সেচটা এবং সমানভাবে প্রত্যেকটা জমিনে কিন্তু আসলে পড়ে এমন একটা বিষয় কিন্তু রয়েছে। তবে আল্লাহর নেয়ামত অস্বীকার করার মতো সুযোগ আসলে নেই। তবে এই বৃষ্টি এই বৃষ্টি কিন্তু আসলেই প্রয়োজন। এই বৃষ্টির ফলে জমি উর্বর হবে এবং উর্বরতা থেকে আল্লাহ পাক মানুষের রিজিকের ব্যবস্থা করবেন। একজন দর্শক লিখছেন যে বৃষ্টি হচ্ছে কিনা। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, রাতের আবহাওয়া বোঝা যাচ্ছে না, তবে এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে দশ এগারো রাত্র এগারোটার পরে বৃষ্টি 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 হচ্ছে প্রচন্ড। জি, বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে কথাই বলছিলাম যে এই বৃষ্টি কিন্তু মানুষের আহারের জোগাড় করে দেয়। এই বৃষ্টি আল্লাহর নিয়ামত। এই বৃষ্টির ফলে কিন্তু জমিনে ফসল উৎপাদন হয়, জমির উর্বরা শক্তি বাড়ে, এটা আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত। আর রাতের বৃষ্টি তো অবশ্যই নিয়ামত, যেখানে মানুষ নির যেখানে মানুষ শান্তিতে ঘুমাবে, ঘুম আসার মতো একটা পরিবেশ হচ্ছে রাতের বৃষ্টি। দিনের বৃষ্টিতে যদিও একটু সমস্যা অনুভব হয় মানুষের, কিন্তু রাতের বৃষ্টিতে মানুষের কিন্তু কোনো সমস্যা আসলে হয় না। এবং আবহাওয়া যেহেতু এই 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 সময়টাতে আবহাওয়া অত্যন্ত উত্তপ্ত ছিল, আজকে সেই উত্তপ্ততারও কিন্তু নেই, একদমই ঠান্ডা করে দিয়েছে এই রাহ রহমতের বৃষ্টি। দর্শক, রাত্র এগারোটার সময় শুরু হয়েছে বৃষ্টি এবং বৃষ্টি কিন্তু ঝরছে। আব্বা স্কুলে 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 গাড়ি সহ আয় পড়ছি আর স্কুলে আইসি আর বৃষ্টি নামছে, বুঝি নাই? হ্যাঁ হ্যাঁ, এই যে স্কুলে স্কুলে অফিসে মানে বাইরে আইসি আর বৃষ্টি নামছে। দর্শক, রহমতের বৃষ্টি ঝরছে, আর সাথে যারা যুক্ত হয়েছেন তাদেরকে এই শীতে এই এই বৃষ্টির এই বৃষ্টি স্নাত আবহাওয়ায় শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর রহমতের বৃষ্টির জন্য শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ পাকের দরবারে, যিনি এই বৃষ্টি থেকেই আমাদের আহারের ব্যবস্থা করে থাকেন, রিজিকের ব্যবস্থা করে থাকেন, জমি উর্বরা শক্তি বৃদ্ধি করে থাকেন।
তবে বাহিরে কিন্তু শুশু শব্দ রয়েছে, বাতাস বাড়ছে, বিজলি চমকাচ্ছে। যাই হোক, সবকিছু মিলে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, সকলের মঙ্গল কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।